আরে আমি তোমার সাথে আছি তো, তুমি এসো না।
আমি আমি
দেখি না এখানে কোন ভূত আছে, কোন ছবি থেকে পলক ফেলছে। এসে এদিকে এসো, আস্তে আস্তে আস্তে। এই তো এখানে সবাই মিলে ভালো করে দেখো, ছবি নাকি পলক ফেলছে।
এই কেমন যেন মনে হলো।
হ্যাঁ,
কি মনে হলো?
না, ছবি তো ঠিকই আছে।
তাই তো, এখন তো সত্যি সত্যি ছবি মনে হচ্ছে।
কি হলো ঠাম্মি?
না না, কিছু না, এখন তো ঠিকই মনে হচ্ছে।
তার মানে প্রমাণ হলো তো? হুম
না দাদু ভাই, বিশ্বাস করো আমি কিন্তু মিছে কথা বলছি না। হ্যাঁ সত্যি কিন্তু চিনি আমি দেখে দেখেছিলাম এখানে।
ঠাম্মি, তোমার না মাথায় গন্ডগোল হচ্ছে মনে হচ্ছে। তোমার পাপ ভূত হয়ে তোমাকে ধাওয়া করছে।
ছি ছি দ্রোণ, তুই তোর ঠাম্মির সাথে এভাবে কথা বলতে পারিস না। সে ভূত তো আমিও দেখেছি, তাহলে তার মানেটা কি?
তার মানে তুমিও ঠাম্মির পাপের ভাগিদার হয়েছ, তাই মনে হচ্ছে। তা না হলে তো সোকল্ড ভূত আমরাও তো দেখতে পেতাম, শুধু তোমরাই কেন দেখতে পাচ্ছ বলো তো?
তাই তো, দাদু ভাই ঠিক বলছে না তো? সত্যি সবটা আমারই মনের ভুল নয় তো? না হলে আর কেউ দেখছে না, শুধু আমার। না, আমার মাথা সত্যি গোলমাল হচ্ছে নাকি?
মা, ও মা, মা কোথায় যাচ্ছ?
যা বাবা, মায়ের আবার কি হলো?
এই ঘরে ভূত নেই প্রমাণ হয়ে গেছে, এবার সবাই ঘরে যাও।
চলো তাহলে আমরা এবার দাঁড়িয়ে কি করবো, চলো।
শোন না, বলছি যে তুইও এবার একটু শুয়ে নে, সে তো সকালবেলা বেরিয়েছিস বল।
আমি ঠিক আছি মা, তুমি একদম চিন্তা করো না। এসো এসো এসো। চি।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।